নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একবার Dipta's Gardening World-এ। আর আমি সুদীপ্ত দাস আছি আপনাদের সাথে। এখানে দেখছেন জারবেরা, হাইব্রিড জারবেরা আছে। ফুলগুলোর সাইজ অনেকটাই হয়েছিল, দেরি হয়ে গেছে ফুল ভিডিও করতে। ফুলগুলো প্রায় শুকিয়ে যাওয়ার মুহূর্তেই চলে এসেছে, কিন্তু একটা গাছে একটা জারবেরা ফুটলে মোটামুটি কম করে যদি খুব ভুল না বলি এক মাস একটা জারবেরা থেকে যায় ভালোভাবেই। এখানে দেখুন নতুন কুঁড়িও আসছে জারবেরা, এখানে নতুন কুঁড়ি আসছে, এই যে একটা নতুন কুড়ি আসছে এখানটায়। জারবেরার মাটি সম্পর্কে বলি, লাস্ট ভিডিওতে আমরা স্ট্রবেরি স্ট্রবেরি মাটি সম্পর্কে বলেছিলাম, সেখানেও একই কথাই বলেছিলাম। জারবেরার মাটি হবে একদমই দোআঁশ মাটি বা বেলে দোআঁশ মাটি, এই যে যেটাতে জল দাঁড়াবে না, হ্যাঁ, আবার একেবারে মানে পর্যাপ্ত পরিমাণে জলটাই পাবে, হ্যাঁ, কিন্তু জল জমে যাবে না আর কি, হুম, গোড়ায় জল বসবে না, মাটি এরকম গুঁড়ো হয়ে যাবে বা এরকম শুষ্ক গুঁড়ো হয়ে যাবে, সেরকম মাটি হলেই কিন্তু জারবেরার জন্য খুব ভালো। এখানে দেখছেন এটা হাইব্রিড পদ্ধতির হাইব্রিড হাইব্রিড জারবেরা আছে, আর এখানে আছে দেশি, এখানেও একটা দেশি আছে। দেশি কাম এটা হাইব্রিড ছিল, দেশির মতো হয়ে গেছে এখন আস্তে আস্তে। এটার কম করে বয়স তিন বছর হয়ে গেল গাছটার। গাছটার অবস্থা খারাপ, মাঝখানে কিছু গাছ নষ্টও হয়ে গেছে। এই জারবেরার ক্ষেত্রে একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, খোল জল কিন্তু জারবেরা খুব একটা পছন্দ করে না, নিমখোল বা খোল জল এগুলো পছন্দ করে না। যেমনটা আমরা আমি লাস্ট ভিডিওতে আমার লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম স্ট্রবেরি কিন্তু নিমখোল পছন্দ করে না, তেমনই জারবেরা কিন্তু নিমখোল বা খোল জল পছন্দ করে না। আপনারা আপনারা যেটা করতে পারেন, তো মাটিতে নিমখোলের পরিবর্তে তাহলে কী দেবেন, যদি এই রকমই চিন্তাধারণা থাকে তো সেক্ষেত্রে আপনারা ফিলোডল যে এটা দানা পাওয়া যায়, হুম গুঁড়ো বা ফিলোডল যেটা পাওয়া যায় বাজারে দানা আকারে, সেটা আপনারা মাটিতে ইউজ করতে পারেন। ফলে পিঁপড়ে বা পোকামাকড়ের উপদ্রব মাটিতে যেটা হয় সেগুলো কিন্তু একদমই হবে না। আর এই জারবেরা এবার এখনও ফুল আসেনি কেন আমি জানি না। এর গাছটা বললাম প্রথমে একটু রুগ্ন হয়ে গেছিলো, সেই জন্য হয়তো কোনো কোনো কারণ হতে পারে। আর এই গাছটা একদমই নতুন চারা গাছ জারবেরার, তো এটা এইটারই একটা সিড গ্রো টাইপের বলতে হবে, এই seed seed grow sorry sorry seed grow নয়, পাশ থেকে আর কি এ করে এখানে যেমন দেখছেন দুটো তিনটে গাছ আছে, এরকমই একটা গাছ এ করেই আমি এটা বানিয়েছিলাম। এটা খুব সুন্দর হয়েছে। এখন দেখা যাক ফুল কবে আসে। আর এটাতে তো দুটো ফুল আছে এখনও, আর পরবর্তী ফুলের অপেক্ষায়। তো মাটি সম্পর্কে যেটা বলি, একদম ওয়ান is to one অনুপাতে জারবেরাতে কিন্তু মেনলি আপনার যেটা হলো লিপ কম্পোস্ট বা কম্পোস্ট সার কিন্তু জারবেরা খুব ভালো পছন্দ করে স্ট্রবেরির মতনই। তো কম্পোস্ট সার হিসাবে আপনি পুরনো দু তিন বছরের পুরনো যেটা সারি গোবর, একদম সারি গোবর ইউজ করতে পারেন, সঙ্গে হালকা সাদা বালি, একটু লাল বালি, আর যেটা আপনার দোআঁশ মাটি, বা যদি বেলে দোআঁশ মাটি পান তো তার সঙ্গে ডাইরেক্ট এই কম্পোস্ট, লিপ কম্পোস্ট এবং এই যেটা লিপ কম্পোস্টের মতনই কাজ করে, আপনি ডাইরেক্ট গোবর সার, পুরনো গোবর সার ইউজ করতে পারেন, সেটা খুব ভালো হয়। এখানে দেখুন এর গোড়াতে কিছু লিপ কম্পোস্ট পাতা পচাগুলো আমি দিয়ে দিই। এখানেও যেমন দেওয়া আছে, পাতাই দেওয়া আছে, কারণ এই জারবেরা নর্মালি এই সমস্যা হয় না, কিন্তু স্ট্রবেরির মতন আমি জারবেরার পাতাকেও আমি এতে মিশতে দিচ্ছি না, জলে এই মাটিতে মিশতে দিচ্ছি না, কারণ মাটিতে মিশলেই পাতার নিচে অনেক দাগ চলে আসে। এই যে এই যে পোড়া দাগটা এসছে, এটা পাতা পুরনো হয়ে যাওয়ার কারণে। এবং কিছু এই যে কালারিং, যেহেতু কালার, এই পাতার কালার দেখলে কিছুটা বোঝা যায় কালার হবে কিনা। এই যেমন এটা আছে, এটা সম্ভবত হলুদ বা পিঙ্ক কালারের দিকে যাবে। এটা সম্ভবত পিঙ্ক পিঙ্ক কালারই হবে, এরকমই হবে। তো এটা যেহেতু এটারই চারা, তো একই হওয়ার চান্স আছে। এটা লাল, কারণ এই হাইব্রিডগুলোতে একটা সুবিধা আছে, এই পাতার পিছনে লালচে একটা ভাব আছে। দেখুন, এই যে প্রত্যেকটা পাতার পিছনে একটা লালচে ভাব আছে, এটা দেখলেই আপনি অনেকটা বুঝতে পারবেন যে কি কালার হতে পারে। দেখুন পাতার পিছনে লালচে ভাব। আর এ দেখুন জারবেরা কত সুন্দর হয়েছে। হুম, স্টিকটা বেশি বড় হয়নি, হাইব্রিড জারবেরা হিসেবে স্টিক আরও বড় হওয়া উচিত ছিল হয়তো, স্টিকটা অত বড় হয়নি। আর নর্মালি রোগ প্রতিরোধ বলতে যেমন যে কোনো আপনি পেস্টিসাইড যেটা হয় সেগুলো আপনারা স্প্রে করতে পারেন। স্ট্রবেরির ক্ষেত্রেও তাই। স্ট্রবেরিটা লাস্ট ভিডিওতে আমার হয়তো পেস্টিসাইড সম্পর্কে বলা হয়নি, যাই হোক পেস্টিসাইডটা ওইভাবেই ইউজ করতে পারেন। আর gypsum gypsum powder gypsum powder এটা ওয়ান is to one অনুপাতে মাটি, কম্পোস্ট সার বা গোবর সার আর বা ভার্মি কম্পোস্ট আপনারা ইউজ করতে পারেন। তার সঙ্গে সাদা বালি, একটু প্রয়োজন মতো হাফ লাল বালিও দিয়ে দিতে পারেন। One is to one is to one is to half এইভাবে। আর প্রয়োজন অনুযায়ী আপনারা এই ধরনের ছয় ছয় ইঞ্চি টপ বা চার পাঁচ ইঞ্চি টবের জন্য এক মুঠো করে বোনডাস্ট এতে দিয়ে দিতে পারেন প্রায়, হ্যাঁ, টবের সাইজ অনুযায়ী মোটামুটি আট থেকে দশ ইঞ্চি টবের জন্য কিন্তু এক মুঠো বোনডাস্ট মাটিতে প্রতি টব প্রতি যাবে। হুম, আর নিমখোল আমি ইউজ করিনি বলবো না, নিমখোলে অল্প ইউজ করেছি, কিন্তু অ্যাভয়েড করে যাওয়াই ভালো। সেক্ষেত্রে আপনারা ওই ফিলোডল ইউজ করবেন। আর তেমনভাবে কিছু বলার মতো নেই জারবেরা সম্পর্কে। করে দেখুন, এটা মোটামুটি এই শীতকাল চলে গেলে, গরম পড়ে গেলেই একে কিন্তু একটু শেডে দিতে হবে, নইলে কিন্তু পাতা এইভাবে পুড়ে নষ্ট হয়ে যাবে, গাছটাও নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। তো ধন্যবাদ বন্ধুরা, আপাতত আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।